লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার পৌর এক নং ওয়ার্ডের ব্যাংকান্দা গ্রামের কৃষক আশরাফ আলীর জমির ক্ষেত গভীর রাতে পূর্ব শত্রুতার জের ধরে নিজ ভগ্নিপতি প্রায় তিরিশ শতাংশ জমি তামাক নষ্ট করেছে এমন অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকের পরিবার। তিরিশে ডিসেম্বর সোমবার বিকালে তিনটার সময় নষ্ট ফসল ক্ষেতের উপর পরিবারের সকল সদস্যদেরকে সাথে নিয়ে এ সংবাদ সম্মেলন করেন। এ সময় কৃষক আশরাফ আলী বক্তব্যে বলেন, অনেক দিন ধরে আমার ভগ্নিপতি আমার সাথে শত্রুতা করে আসছে। তারা আমাকে, আমার ছেলে ও ছোট ভাইকে বিভিন্ন জায়গায় মারধর করে, তবুও আমরা প্রতিবাদ করি না। তাদের দাবি আমাদের কাছে নাকি জমি পাবে, কিন্তু তারা কোনো জমি পাবে না আমাদের কাছে। এই নিয়ে গতকাল রাতে আমার ফসল ক্ষেত তামাক নষ্ট করে তার ছেলেরা সবাই মিলে। আমি এর বিচার চাই। বিনা কারণে আমার ফসল নষ্ট করছে, এর ক্ষতিপূরণ চাই। আমি আশরাফ আলীর স্ত্রী ও ঠিক এমনটাই বক্তব্য দেন। এলাকাবাসী জানায়, এটা একটা দুঃখজনক ঘটনা।
সম্পর্কে করছে তাদের জমির অংশ পাই আমরা দিয়ে দিছি।
হ্যাঁ
তাদের যেগুলো
আমার আমার মার জমি আমরা লিখে নিছি,
হ্যাঁ
আমার শাশুড়ি কিছু জমি ওরা লিখে নিছে, আর আমি আমাকে কিছু দিছে, মা আসি নিজে।
জি জি
দেওয়ার পর এটা
দেওয়ার পরে দুই ছেলেকে জামাইকেও দিছে, বেটিকেও দিছে, আমাকেও ছেলের ঘরকেও দিছে। দেওয়ার পরে আমার সাথে এই যে ইয়ে লাগাই দিছে।
বহনায় এই যে তোমার আমার ভাগিনা, ওরা তিনজনে আসে রাত্রে করে দিয়ে গেছে।
আচ্ছা, কেন আপনার মনে হচ্ছে যে তারা এই ঘটনাটা ঘটাইতে পারে?
আমার মার জমি আমি লিখে নিয়েছি, আমার দুই ভাইয়ে লিখে নেওয়ার পরে আমাদের সাথে এই দণ্ডটা।
মানে
উখড়ো পালা করা আসি দেখি যে উখড়ো, আমার ভাই একজন দাঁড়িয়ে ছিল, তাকে ডাকে আনি আমি দেখাইছি। দেখার পর ওই যে তামাক যার আশরাফ ভাই তামাক, তাকে যে আমি বাড়ির থেকে ডাকে নিয়ে আসছি, দেখাইছি যে দেখ তোর তামাকের কী অবস্থা, মানে ওখানে থিয়ে দিছে পালা করি।
এই তামাকটা কার? আচ্ছা, দেখাইছেন। মানে ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আছি ভালো।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসায় পাশেই।
ও, আমি যতটুকু জানি আপনি মনে হয় এখানে এই ওয়ার্ডে কোনো একটা পদে আছেন,
আমি ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক। আসলে আমরা আসি যে দেখতে পারলাম বা জানতে পারলাম যে এইখানে যে তিরিশ শতাংশ জমি যে তামাক উখড়ে দিছে কে বা কাহারা, হ্যাঁ, আর রাতের অন্ধকারে, সেই বিষয়ে আপনার মন্তব্য কি একটু বলুন।
হুম, রাতের অন্ধকারে। তো আমিও আজকে সকালবেলা আমাকে যখন অবগত করা হলো আমার বাসায় গিয়ে যে আশরাফ ভাই তামাকটা উঠে উখড়ে দিছে রাতের অন্ধকারে, আমি সঙ্গে সঙ্গে আসি দেখি যে সব গাছ এভাবে উখড়ে ফেলাই দিছে।
জি
আর ওনারা যেটা মন্তব্য করতেছে, ওনাদের মন্তব্য থেকে গত বিগত দিনে ওদের একটা ধান কাটা মারাই নিয়ে একটা জমি নিয়ে ওরা আসলে শালা ভগ্নির প্রতি মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সেটা আলোকে আমি মাঝখানে হ্যান্ডেলিং করছিলাম একটু, যেটা একটা সমন্বয় করে দেওয়ার চেষ্টা করি।
জি
তা আসলে যাই হোক, উভয় পার্টিকে আমি বোঝাইতে ব্যর্থ হয়েছিলাম। আমি চাইছিলাম আমার ওয়ার্ড বিএনপির সভাপতি সহকারে আমি নিজে নিয়ে গিয়ে তার দোকানেও গেছি, আমার স্বেচ্ছাসেবক দলের এখানে সভাপতি আছে, ওয়ার্ড যুব দলের সদস্য আছে, সবাইকে নিয়ে আমরা তার দোকানেও গেছিলাম বা একটা বসে সমন্বয় করার চেষ্টা করছিলাম, কিন্তু উভয়কে বোঝানোর আমরা আসলে অপারগ হয়ে গেছি।
জি
এর মাঝে আছে, তারপরেও আমরা চেষ্টা চালাচ্ছি যে একটা সমন্বয় করে দেই বা কী ব্যাপার বসে বসে করি, কিন্তু আমরা সে সমাধান করতে পারিনি। এটা আমাদের একটু ব্যর্থতা ছিল উম, বললেই চলে। কিন্তু রাতের অন্ধকারে এভাবে ক্ষতি হবে এটা কখনোই কাম্য করিনি।